মুর্শিদাবাদকে কেন্দ্র করে উত্তপ্ত পরিস্থিতি, এখন অবশ্য ঠান্ডা, কিন্তু এই পরিস্থিতিকে উত্তপ্ত করার পেছনে বিজেপি আরএসএস এর কি হাত রয়েছে সেটাই খোঁজার চেষ্টা করছিলাম শুরু থেকে। এবং বর্তমানে আমার পুরনো ভিডিও আপনারা দেখে নেবেন, যে ভিডিওতে আমি বলেছিলাম কিভাবে গেম প্ল্যান সাজিয়েছিল বিজেপি, এই মুর্শিদাবাদ কাণ্ডের নেপথ্যে কারা, কিভাবে সাজিয়েছিল। আপনাদের মনে আছে আরএসএস এর প্রধান মোহন ভাগবত এই মুর্শিদাবাদেই মিটিং করে গেছেন এবং মুর্শিদাবাদে মিটিং করেছেন, সেখানে কার্তিক মহারাজ থেকে শুরু করে আরএসএস এর পুরনো লোকজন তাদের সঙ্গে বৈঠক করেছেন এবং তারপরেই গেম প্ল্যান মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের সামশেরগঞ্জ, সুতি সহ কয়েকটি এলাকায় এই যে গত কয়েকদিন ধরে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা তদন্ত করতে গিয়ে পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী তারা যে তথ্য দিচ্ছেন, বিভিন্ন পত্রপত্রিকা আপনারা বেরিয়েছে, বিভিন্ন পত্রপত্রিকা আপনারা দেখেছেন, সেই পত্রপত্রিকায় তারা বলছে যেখানে বহিরাগতদের এনে এই অশান্তি তৈরি করা হয়েছিল। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এটা নিয়ে বিজেপির ক্রমবর্ধমান হুমকি, মুর্শিদাবাদকে কেন্দ্র করে আগে থেকে হুমকি দিচ্ছেন শুভেন্দু, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ সবাই, কিন্তু এই ঘটনা করার পর তাদের হুমকির পরিমাণ বা মাত্রা অনেক বেশি বেড়ে গেছে। গতকাল একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে যে অর্জুন সিং এবং সুকান্ত মজুমদার সরাসরি মারের বদলা মার, সরাসরি হুমকি দিচ্ছেন। কি বলছেন একটু শুনে নিন, তারপর আরেকটা ভিডিও দেখাবো।
মমতা বন্দ্যোপাধ্যায়কে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো, কিন্তু এরপরে কিন্তু আমরা রাস্তায় গাড়ি ধরে ধরে মারবো।
বিহার আর ইউপি থেকে, বিহার আর ঝাড়খণ্ড থেকে হিন্দুদেরকে নিয়ে ওখানে আমরা ঢুকবো, একদিনে খালি করে দেবো মুর্শিদাবাদ মালদাকে, একদিনে খালি করে দেবো, একদিন লাগবে আমাদের।
আরেকটা ভিডিও দেখুন, যে ভিডিওটা বিজেপি শেয়ার করছে। এই ভিডিওতে দেখা যাচ্ছে নৌকোয় করে মানুষ মুর্শিদাবাদ থেকে পালিয়ে গঙ্গা পার হয়ে মালদাতে আশ্রয় নিচ্ছেন। এই ভিডিওটা নিয়ে আজকের ভিডিও কি পরিমাণে ফেক সেটাই আপনাদের দেখাবো। এছাড়াও আমাদের ডিজিটাল মিডিয়া ফেডারেশনের প্রায় 500-র বেশি চ্যানেল বাংলা জুড়ে, সেই চ্যানেলের সমস্ত গ্রাউন্ড রিপোর্টার, যারা বড় বড় চ্যানেলের আবার ফিল্ড রিপোর্টার, অর্থাৎ নিজের চ্যানেলের পাশাপাশি তারা বড় বড় এই গদি মিডিয়ার হয়েও লোকাল খবর সংগ্রহ করেন। তো সেরকম সেরকম সমস্ত সাংবাদিকরা গত 3 দিন ধরে কষ্ট করে এই এলাকার গ্রাউন্ড রিপোর্ট সংগ্রহ করার চেষ্টা করেছেন। সেই গ্রাউন্ড রিপোর্টগুলো আজকে সারা দিন ধরে একের পর এক আপনাদের সামনে তুলে ধরবো। তো আপাতত আপনাদের দেখাই, গতদিন ধরে একটি fake poster social media viral হচ্ছে, অন্য অন্য জায়গার ঘটনা, অন্য অন্য রাজ্যের ঘটনার ছবি জুড়ে দিয়ে পশ্চিমবাংলায় ঘটছে বলে সেটা প্রচার করা হয়েছে। ওইটা নিয়ে সুকান্ত মজুমদার থেকে শুরু করে অনেকেই শেয়ার করেছেন, বিজেপি বড় বড় নেতারা, এবং ফলে সেটা আরো ভাইরাল হয়ে গেছে। কিন্তু কলকাতা পুলিশ এবং IT department, cyber crime এবং আমাদের ডিজিটাল মিডিয়ার বিভিন্ন সাংবাদিকরা ফ্যাক্ট চেক করে দেখেছেন যে এই ঘটনাগুলো এ রাজ্যের ঘটনা নয়, যে ছবিগুলো দেখিয়ে পোস্টার আকারে প্রচার করা হচ্ছে, সবগুলোই বাইরের। সব থেকে মজার ব্যাপার, TV9-এর মতো একটি গদি মিডিয়া তারা পর্যন্ত ভুল স্বীকার করেছে গতকাল। কি বলছে দেখুন TV9।
গতকাল মুর্শিদাবাদে অশান্তির খবর দেখানোর সময় ভুলবশত ধূপগুড়ির একটি অগ্নিকাণ্ডের ছবি সম্প্রচারিত হয়। অনিচ্ছাকৃত এই ভুলের জন্য আমরা দুঃখিত ও ক্ষমাপ্রার্থী।
এই হচ্ছে পরিস্থিতি। আপনার মস্তিষ্ককে উত্তেজিত করার জন্য গদি মিডিয়া, বিজেপি, আরএসএস বিভিন্নভাবে ষড়যন্ত্র করে আপনার মগজকে উত্তেজিত করছে, হিন্দু মুসলিম দাঙ্গা লাগানোর চেষ্টা করছে। কিন্তু আমরা সবসময় ঠান্ডা মাথায় প্রত্যেকটা ঘটনার পেছনে আসল রহস্যটা খুঁজে বার করার চেষ্টা করছি। এবারে আসি মূল জায়গায়। যে ভিডিওটি দেখানো হচ্ছে সেটা হচ্ছে যে গঙ্গা পার হয়ে মুর্শিদাবাদ থেকে হিন্দুরা কাতারে কাতারে পালিয়ে আসছেন। মুশকিল হচ্ছে এটা সন্দেশখালী পার্ট 2, একদম ভিকটিম সাজানোর নাটক মিডিয়ার সামনে। তার কারণ ভিডিওটা দেখুন, সেখানে মানুষজন যাচ্ছেন, মনে হচ্ছে কোথাও মেলায় ঘুরতে গেছেন বা বাড়ি বাড়ি থেকে কোথাও যাচ্ছেন এরকম টাইপের, বা বাড়ি ফিরছেন বা যাচ্ছেন কোথাও। আপনাদের এই ভিডিও দেখার পরে সামান্যতম বুদ্ধি আসে না যে এখানে কারোর মুখে, চোখে মুখে আতঙ্কের কোনো ছাপ নেই। এখানে যারা আসছেন, যাদেরকে প্রশ্ন করতে যাচ্ছে, পেছনের লোকজন হাসাহাসি করছে। যেমন এই লোকটা, তাকে যখন ধরা হলো তার পেছনে তার বউ, বাচ্চা, মেয়ে সবাই হাসছে। এমনকি আরেকটি ভিডিও দেখুন, এখানে যখন তাকে জিজ্ঞাসা করা হচ্ছে পাশ থেকে অন্য মহিলারা দেখে হাসাহাসি করছে। অ্যাকচুয়ালি গল্পটা হচ্ছে যে এদেরকে পুরোপুরি সেই সন্দেশখালির মতো ভিকটিম সাজিয়ে কাপড় মুখে চাপা দিয়ে স্টুডিওতে এনে ভিকটিম কার্ড খেলার একটা চেষ্টা হয়েছিল যে কাতারে কাতারে 500-র বেশি মহিলা নাকি সন্দেশখালিতে ধর্ষিতা হয়েছেন। আজ পর্যন্ত একটাও খুঁজে পাইনি, আমরা নিজেরা গ্রাউন্ড রিপোর্ট করে দেখেছি। অর্থাৎ সন্দেশখালি পার্ট 2 বানানোর একটা চেষ্টা যে মুসলিম এলাকা থেকে মুসলিমদের ভয়ে মানুষ ঘর ছাড়া হয়ে যাচ্ছেন, জেলা ছাড়া হচ্ছেন। সংখ্যাগরিষ্ঠ হিন্দুর দেশ, সেখানে নাকি মুসলিমদের ভয়ে হিন্দুদের পালাতে হচ্ছে। তো এরকম একটা গল্প দাঁড় করানোর চেষ্টা হচ্ছে। মানে 85% হিন্দুর দেশ, সেখানে 15% মুসলিমের জুজু দেখিয়ে হিন্দুদের কিভাবে চার অক্ষরের বোকা বানায় তার একটা জ্বলন্ত উদাহরণ। সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে এই ভিডিওটা লোকে সামান্য মানে যুক্তি, বুদ্ধি, বাস্তব জ্ঞান দিয়ে দেখছেন না। এমনকি তারা যে পালিয়ে আসছেন, তাদের ঘরবাড়ি জ্বালিয়ে দিয়েছে বা কিছু, এরকম কোনো ফুটেজও তাদের কাছে নেই, এরকম কিছু দেখাচ্ছে না, এরকম আতঙ্কের ছাপ নেই। ফলে এটা প্রি প্ল্যান সন্দেশখালী পার্ট 2, সেটা পরিষ্কার। এটা নিয়ে আমরা আমাদের গ্রাউন্ড রিপোর্টার আছে ওখানে, তারা এই যে যে সমস্ত লোকদেরকে দেখানো হয়েছে তাদের আইডেন্টিফাই করা হচ্ছে, করে তাদের বাড়ির পরিস্থিতি, তারা কেন গেল। এবং সবথেকে মজার ব্যাপার হচ্ছে এখানে যারা এসছেন সবই বিজেপির সমর্থক বা ভোটার, তাদেরকেই পুরোপুরি দেখবেন সাজিয়ে গুছিয়ে নিয়ে আসা হচ্ছে অন্য একটা জায়গায় এবং সেটাকেই শুটিং করে দেখানো হচ্ছে, এছাড়া আর কিছুই নয়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমাদের যে গ্রাউন্ড রিপোর্ট কালেক্ট হয়েছে গত দুদিন ধরে, যেগুলো এখন আপনার সোশ্যাল মিডিয়া অনেকেই দেখেছেন, আমি তার একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি যেখানে পাড়ায় পাড়ায় এখন হিন্দু মুসলিম মিলে যৌথভাবে মিটিং করছেন, সভা করছেন, মিছিল করছেন, সম্প্রীতির মিছিল। এবং তাদের বক্তব্য, এই যে পুরো ঘটনাগুলো ঘটেছে, কোনো ঘটে সে মুসলিমদের তরফ থেকে যাদের দেখানো হয়েছে হামলা করা হয়েছে, তাদের মধ্যেও কিন্তু বাইরের লোকজন ছিল। আবার হিন্দুদের তরফ থেকে মুসলিমদের বাড়িতে যে হামলাগুলো হয়েছে সেখানেও বাইরের লোকজন ছিল। সেখানকার হিন্দুরা বলছে, সেখানকার মুসলিমরাই কথাটা বলছে। আপনাদের একটা গ্রাউন্ড রিপোর্ট এর সাথে জুড়ে দিই, দেখুন এবং ব্যাপক শেয়ার করুন আর ভাবুন কিভাবে আপনার মগজকে নিয়ে আপনাকে সাম্প্রদায়িক একটা বিষাক্ত জানোয়ারে রূপান্তরিত করার জন্য বিজেপি আরএসএস কি নোংরা খেলাটা খেলছে এবং লাগাতার উস্কানি দিচ্ছে। আমি জানি না কলকাতা হাইকোর্টের বিচারপতিরা বিজেপির নেতাদের কিভাবে সুরক্ষা কবচ দিয়ে রাখতে পারেন, যেখানে মানুষে খুনোখুনি হচ্ছে। আর অনেকে ভাবছেন যে দুজন হিন্দু মারা গেছে, এটা দেখানো হচ্ছে, কিন্তু বাইরে তিনজন মুসলিমও মারা গেছে। এখনো পর্যন্ত বহু মানুষের খোঁজ নেই। ফলে ক্ষতিটা কার হলো? হিন্দু এবং মুসলিম তথা বাঙালির দুর্নাম হলো বাংলার, লাভ তুলল কে? বিজেপি। ফলে পুরো পরিকল্পনায় যারা শুরু থেকে গত কয়েক বছর ধরে লাগাতার উস্কানি দিয়ে যাচ্ছে, মুসলিম মুর্শিদাবাদকে মালদাকে টার্গেট করছে, সেখানে মানুষকে মুসলিমদেরকে উত্তেজিত করার চেষ্টা চলছে যাতে তারা হিন্দুদের উপর আক্রমণ করে, সেটা দেখিয়ে যাতে ভোট করাতে পারে বাকি জায়গার। কারণ মুর্শিদাবাদে তো হিন্দু ভোটার কম, সেখানে তাদের ভোট নিয়ে কোনো চিন্তা নেই, কিন্তু তাদের সেইখানকার হিন্দুদের বলির পাঠা করার জন্য বিজেপি এই ষড়যন্ত্রটা করছে, যাতে সেটা দেখিয়ে বাংলার বাকি এলাকার সংখ্যাগরিষ্ঠ হিন্দু ভোটার এলাকা সেখানে ভোটটা করাতে পারে। ফলে আপনাকে যে একটা বলির পাঠা বা মুরগি বানাচ্ছে সেটা আপনাকে বুঝতে হবে। দেখুন গ্রাউন্ড রিপোর্ট পার্ট 1 এবং ব্যাপক শেয়ার করুন।
আমরা যেখানকার জিনিস সেখানে থাকুক, আমরা কিন্তু এই দেশে ঠিক আছি। মুসলিম হিন্দু আমরা এক সব। আমাদেরকে তো তারা কোনো কথা বলছে না, আমাদেরকে তো ওরাই নিয়ে বেঁচিয়ে আছে, নাহলে তো আমাদেরকে কত জায়গা থেকে ছিনতাই করে নিয়ে চলে যেত। কিন্তু না, আমরা এখানে ভালো আছি।
তাহলে শামশেরগঞ্জে কিছু হচ্ছে না এগুলো?
না, আমাদের ঠিক আছে, আমরা এইটুকুনি। আমাদের এই এলাকাটা আমরা দেখবো, আমরা অন্য দিক দেখবো না, আমরা ভালো আছি।
একদম পুরোপুরি নিশ্চিন্তে রয়েছেন?
হ্যাঁ।
মুসলিমরা গাইড করছে আপনাদের?
না, আমাদেরকে কিচ্ছু বলে না। আমাদেরকে নিয়ে তো রাত্রে ওরা আসছে, দিয়ে বলছে আপনারা কিচ্ছু করবেন না, আপনারা ভয় করবেন না, আমরা আপনাদের জন্য আছি, আমরা আপনাদের জন্য আছি, আপনারা ভয় করবেন না আমাদেরকে দেখে। কিন্তু আমরা কোনো জায়গার লোক আমাদেরকে আপনাদেরকে আক্রমণ করতে দিব না, আমরা ঠিক আছি।
আপনার নাম?
আমাকে সবাই ভালোবাসে। হ্যাঁ, না ভাত রাঁধতে ভয় পাচ্ছি, ওরা বসছে আমার কাছে, জানো, বসে ভাত রান্না করছে ভয়ে সে লেগে ওরা কেনা তোর বাড়ি আমরা আছি।
মুসলমান বলছে, মুসলমানরা বলছে আমরা আছি, কোনো ভয় করবেন না, তাই তো?
হ্যাঁ।
না না, আমরা আতঙ্কিত নাই। কেন যে এখানকার মুসলিমগুলো আছে, আমরা অনেক দিন ধরে, আমার বাপ দাদা এখানেই সব জন্ম, এখানেই মানুষ। আমরা কোনো আতঙ্কিত নাই। আমরা খাচ্ছি, ঘুমাচ্ছি, উঠছি, বসছি, বেড়াচ্ছি, কোনো ব্যাপার নাই আমাদের। ওনারাই আমরাকে গার্ড দিচ্ছে। কেউ যদি কোনো দিককার কোনো উড়া হাওয়া আসছে, তো ওনারাই যে রুখছে আমাদের এখানকার।
গদি মিডিয়া দেখাচ্ছে কি হিন্দুরা খতরে মে হ্যায়।
না না, এগুলো কিছুই নাই, আমাদের এখানে কিছু নাই। আমরা এখানে যেগুলো 10-12 ঘর আমরা হিন্দু আছি, আমাদের এখানে সব ঠিক আছে।
আপনার নাম?
সুব্রত সরকার।
বাড়ি?
বাড়ি কৃষ্ণপুর 1 নম্বর।
গদি মিডিয়া দেখাচ্ছে আপনারা খুবই আতঙ্কিত রয়েছেন।
স্যার, কোন জায়গায় কি হয়েছে সেটা আমি বলতে পারবো না। আমার এলাকাতে আমরা বলছি, আমরা এখানে ভালো।
হ্যাঁ, এদিকে চলে আসুন।
এখান থেকে আমরা চলাফেরা সব দিনকে একই রকমই ভালো।
আপনাদের মারধর কেউ করছে?
না না।
কেউ আপনার বাড়ি ঘরে গিয়ে অশান্তি করছে?
না না, অশান্তি করবে কেন?
আপনার বাড়ি থেকে কেউ বোমা ফাটিয়েছে?
না না, ওসব কিছু না।
সব ঠিকঠাক আছে?
কি নাম আপনার?
গোমরাজ সরকার।
বাড়ি?
কৃষ্ণপুর।